বুধবার জলপাইগুড়িতে ছিল তৃণমূল কিষাণ ক্ষেতমজুর ইউনিয়নের জেলা সম্মেলন। তৃণমূল কিষাণ ক্ষেতমজুর ইউনিয়নের রাজ্য সভাপতি পূর্ণেন্দু বসু যোগ দেন এই সম্মেলনে। সম্মেলনে দলের কৃষক প্রতিনিধিরাও হাজির ছিলেন। জেলা জুড়ে শুরু হয়েছে আলু তোলা। রাজ্য সরকারের তরফে কুইন্টাল প্রতি আলু সহায়ক মূল্য 900 টাকা ঘোষণা করা হয়েছে। কৃষকদের অভিযোগ, 9 টাকা কেজি দরে আলু বিক্রি করলে তাদের চাষের খরচটুকুও উঠবে না।
আলুর দাম তো কই, আলুর যা দাম আছে এই দামে তো আলু পোষায়, সার ফার ওষুধপত্র যা লাগে ওতে আমাদের এই দামে লস হয়ে যাবে আমাদের।
হ্যাঁ, তো বলছি যে সরকার থেকে বলছে 900 টাকা কুইন্টাল, তো এতে কি আদৌ পোষাবে আপনাদের?
হ্যাঁ, না না, পোষাবে না। না, আমাদের এখন যা চাষবাসের যা খরচ, লেবার টেবার যা খরচ, আমাদের 1.5 লাখ টাকা গাড়ি হলে পরে 15 টাকা কেজি হলে তাহলে আমাদের হিসেবে।
কি চান তাহলে? একটা পোষায়।
ফলন ভালো হয়েছে, কিন্তু পাশাপাশি সারের যে দাম, তাতে আমরা যে কৃষক আছি আমাদের জন্য বর্তমান যে রেট আছে যে 80 থেকে 85 হাজার বা 90 হাজার টাকার মধ্যে, আমাদের এই রেটে আমাদের শুধু খরচাটাই উঠতেছে, লাভ হচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ।
তৃণমূল কিষাণ ক্ষেতমজুর ইউনিয়নের রাজ্য সভাপতি অবশ্য স্পষ্ট জানিয়েছেন, সহায়ক মূল্য বৃদ্ধির প্রশ্নই নেই, কারণ কৃষকরা নয়, সহায়ক মূল্য বৃদ্ধির দাবি আদতে ফোড়েদের।
দেখুন, এটা কৃষক যত আবেদন করছে তার থেকেও বেশি করছে মধ্যস্থতাকারীরা। আমার দলের মধ্যেও কেউ কেউ থাকতে পারে, আমি জানি না। তারাই কৃষকদের উস্কাচ্ছে এবং এইটা দামটা যদি বেশি পায় কৃষকরা, তাহলে ওদের যে মার্জিন মানিটা সেটা আরও বেড়ে যাবে।
অবিলম্বে আলুর সহায়ক মূল্য বাড়ানো হোক, না হলে কৃষকরা কঠিন সমস্যায় পড়বেন, অভিযোগ বিরোধীদের।
1.5 লক্ষ টাকা হওয়া দরকার, মানে 1.5 লাখ গাড়ি হওয়া দরকার, অর্থাৎ 15 টাকা কিলো হওয়া দরকার। তো এর কমে যদি আলু বিক্রি হয় তাহলে স্বাভাবিকভাবেই কৃষকরা কিন্তু ঋণগ্রস্ত হবে। যিনি এই ধরনের মন্তব্য করছেন তিনি প্রকারান্তরে কিন্তু কৃষকদের আত্মহত্যার পথে।
আমাদের দাবির সাথে যদি সবাই মিলে একমত হয় এবং সবাই মিলেই রাজ্য সরকারের কাছে দাবি করে যে হ্যাঁ 13 টাকাটাই হওয়া যুক্তিযুক্ত, কৃষক সমাজ তাতে।
কৃষকদের অভিযোগ, বেড়েছে সার, বীজ ও কীটনাশকের দাম, বেড়েছে মজুরি, তাই 9 টাকা কিলো দরে আলু বিক্রি করলে লাভ তো দূরের কথা, তাদের চাষের খরচটুকুও উঠবে না। সরকার যেন সহায়ক মূল্য বৃদ্ধির বিষয়টি চিন্তাভাবনা করে। জলপাইগুড়ি থেকে পরিতোষ রায়ের রিপোর্ট, NKTV Bangla.